ঢাকা-টাঙ্গাইল মহাসড়কে বাস ডাকাতি, গ্রেপ্তার তিন, উদ্ধার মালামাল। ঢাকা-টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে চলন্ত বাসে ভয়াবহ ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির ঘটনায় তিনজন ডাকাত গ্রেপ্তার করেছে টাঙ্গাইল জেলা পুলিশ। ঘটনায় উদ্ধার হয়েছে লুট হয়ে যাওয়া মোবাইল ফোন, স্বর্ণ অলঙ্কার এবং নগদ টাকা। গত বিশে মে রাত আটটায় ঢাকার আবদুল্লাপুর থেকে আলামিন পরিবহনের একটি বাস রংপুরের উদ্দেশ্যে যাত্রা করে। রাত এগারোটার দিকে টাঙ্গাইলের এলেঙ্গা অতিক্রম করার পর যাত্রী বেশে বাসে ওঠে আট দশজন ডাকাত। যমুনা সেতু সংলগ্ন মহাসড়কে চালকের কাছ থেকে বাসের নিয়ন্ত্রণ নিয়ে নেয় তারা। দেশীয় অস্ত্রের মুখে যাত্রীদের সর্বোচ্চ লুট করে নেয় তারা। পরে ডাকাতরা বাসটি রাতভর চন্দ্রা ও আশুলিয়া এলাকা পর্যন্ত নিয়ে যায় এবং ঘুরিয়ে ফের টাঙ্গাইলের দিকে নিয়ে আসে। ডাকাতদের ধরতে পুলিশ অভিযানের নাম পুলিশ অভিযানের নামে রোববার রাতে সিরাজগঞ্জ হতে তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পুলিশ সুপার মিজানুর রহমান জানান, তাদের তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বাকি সদস্যদের গ্রেপ্তারে আমাদের অভিযান চলমান রয়েছে। সোমবার দুপুরে টাঙ্গাইল জেলা পুলিশ সুপার মিজানুর রহমান সংবাদ সম্মেলনে জানান, গ্রেপ্তারকৃত তিনজন সিরাজগঞ্জ জেলার বাসিন্দা এবং আন্তজেলা সংঘবদ্ধ ডাকাত দলের সক্রিয় সদস্য। গ্রেপ্তারকৃত সাব্বিরের বয়স হচ্ছে চৌত্রিশ, সিয়াবের বয়স হচ্ছে সাতাশ এবং জাহাঙ্গীর আলমের বয়স হচ্ছে সাঁইত্রিশ। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে উনিশটি মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার, লুট হয়ে যাওয়া নগদ টাকা। গত বিশে মে রাত আটটায় ঢাকা আবদুল্লাপুর হতে।
একজন ডাকাত জড়িত আছে এবং আমরা ইতোমধ্যে তাদের নাম পেয়ে বাকি ডাকাতগুলোকেও গ্রেপ্তার করতে সক্ষম হব বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। এবং কিছু মোবাইল, তো এটি মোটামুটি দিয়ে আমাদের মামলার কার্যক্রমটি শুরু হয় এবং আমরা বিরামহীন অভিযান পরিচালনা করতে থাকি। এক্ষেত্রে আমাদের টাঙ্গাইল জেলা পুলিশের টিম, সদর থানার টিম সহ আমরা সবাই সবাই এই ঘটনাটির পিছনে লেগে থাকি। এবং আপনারা জানেন যে এই ঘটনাটি ঘটনা ঘটার পরপরই আপনাদের মাধ্যমে এটি দেশব্যাপী একটি চাঞ্চল্য সৃষ্টি করে এবং আমরা খুব দ্রুততম সময়ের ভিতরে টাঙ্গাইল জেলার ডিবি পুলিশের টিম এই ঘটনার সাথে জড়িত তিনজন আন্তজেলার সক্রিয় ডাকাত দলের সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের কাছ থেকে এই যাত্রীর লুণ্ঠিত মোট উনিশটি মোবাইল, এর ভিতরে আটটি টাচ মোবাইল এবং এগারোটি বাটন মোবাইল আমরা উদ্ধার করি এবং পাশাপাশি এখানে যাত্রীর যে কর্মস্থলের একটি আইডি কার্ড এবং যাত্রীদের কাছ থেকে লুণ্ঠনকৃত একটি ব্যাগও উদ্ধার করা হয় এবং সার্বিক পর্যালোচনায় পুরা বিষয়টি উঠে আসে এবং এখানে সিরাজগঞ্জের একটি আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য এবং আরও কিছু সদস্য এই ঘটনাটি ঘটিয়েছে এবং আমরা পুরো ঘটনাটি আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং লুণ্ঠিত যে সমস্ত মোবাইল, সেই মোবাইলগুলো ইতিমধ্যে আমরা যাত্রীদের সাথে কথা বলেছি এবং সেই মোবাইল লুণ্ঠিত মোবাইলগুলোর সাথে তাদের যে নাম্বারগুলো এবং আইএমই নাম্বার সকল কিছু ইতিমধ্যে মিলে গিয়েছে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আমার পুলিশের গোয়েন্দা শাখার টিম। তো আপনারা জানেন যে গত বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সাতটা পঁয়ত্রিশ সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ ঘটিকায় আবদুল্লাপুর থেকে আল ইমরান পরিবহনের একটি বাস, যেটি ঢাকা মেট্রো ব তেরো এক শূন্য তিন তিন রেজিস্ট্রেশনের একটি বাস, যেটি রংপুরের উদ্দেশ্যে রওনা করে এবং পথিমধ্যে বিভিন্ন জায়গা থেকে রংপুরগামী যাত্রীদেরকে সেই বাসটিতে তোলে এবং সর্বশেষ বাইপাইল থেকে আরো আট দশ জন যাত্রী সহ মোট চল্লিশ পঁয়তাল্লিশ জন যাত্রী সহ এই বাসটি রংপুরের উদ্দেশ্যে রওনা হয়। মহাসড়কের গাজীপুর এবং টাঙ্গাইলের কোন একটি জায়গায় ছদ্মবেশী ডাকাতের এই টিমটি তারা দেশীয় অস্ত্র, ছুরি দিয়ে যাত্রীদেরকে ভয়ভীতি দেখিয়ে প্রথমে এই বাসটির ড্রাইভারদের তারা প্রথমের বাসটির যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারের নিয়ন্ত্রণ নেয় ডাকাত দলের একজন সদস্য। পরবর্তীতে সকল যাত্রীদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে এই রংপুরগামী বাসটির টাঙ্গাইল মহাসড়ক সহ এছাড়া টাঙ্গাইল মহাসড়ক থেকে আবার ইউটার্ন করে গাজীপুর এবং টাঙ্গাইল এই জায়গাগুলো মধ্যরাত্রি সহ পুরাটা সময় এই বাসটি অতিক্রম করতে থাকে এবং ডাকাতি কার্যক্রম করতে থাকে।
পথিমধ্যে এই ডাকাতি কার্যক্রমের শেষে সকাল পাঁচটা তিরিশ ঘটিকায় টাঙ্গাইল সদরের রাবনা বাইপাস সংলগ্ন শিবপুর বাজারের কাছাকাছি একটি জায়গায় ডাকাত টিম তাদের ডাকাতি কার্যক্রম শেষে যাত্রীদের কাছ থেকে লুণ্ঠিত মালামাল নিয়ে তারা নেমে পড়ে। তো ডাকাতি কার্যক্রমের এই ঘটনাটি সংগঠন শেষে আমাদের সদর থানার মোবাইল টিম প্রথমে জানতে পারে যে এরূপ একটি কার্যক্রম সম্পাদিত হয়েছে এবং সাথে সাথে সেই বাসটির সকল যাত্রীদের সাথে আমাদের মোবাইল টিমটি কথা বলে এবং আমরা অতি দ্রুততম সময়ের ভিতরে সকল যাত্রীদের সাথে আমরা কথা বলি এবং আমি এবং আমাদের অফিসার সবাই এই ঘটনাটি অত্যন্ত সিরিয়াসলি নেই। আমাদের গোয়েন্দা শাখা বিষয়টি অত্যন্ত সেন্সিটিভভাবে নেই এবং সকল যাত্রীদের কাছ থেকে তথ্য উপাত্ত এবং লুণ্ঠিত মালামালের বর্ণনা সহ তাদের যে লুণ্ঠিত মোবাইল।
গ্রেপ্তারকৃতদের আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে। এদিকে এই ঘটনায় যাত্রীদের মধ্যে চরম নিরাপত্তাহীনতা বিরাজ করছে। Shafiquzzaman Khan Mostafa, staff reporter, Tangail.